আজকে আমরা কথা বলছি মোহাম্মদ নাজিমুদ্দিনের কনফেশন নিয়ে, মানে বেগ বাস্টার্ড সিরিজের তৃতীয় বইটা।
হ্যাঁ, বেশ আলোড়ন ফেলেছিল বইটা, তাই না?
তো গল্পটা শুরু হচ্ছে ঢাকার রাস্তায় একটা গ্রেনেড হামলা দিয়ে, একজন পলিটিক্যাল লিডারের কনভয়ে।
ঠিক, কিন্তু ওখানেই শেষ না, ঘটনাটা মোড় নেয় অন্যদিকে।
না, একদমই না। আসল ব্যাপারটা হলো বিস্ফোরণের পর একটা কার্ড পাওয়া যায়, বেশ অদ্ভুত।
হ্যাঁ, যেখানে লেখা কনফেশন, ফেজ ওয়ান বিগিনস। মানে শুরুতেই একটা মেসেজ, একটা ঘোষণা।
হ্যাঁ, এটা যে সাধারণ কোনো হামলা না সেটা তখনই পরিষ্কার। মনে হচ্ছে যেন খুব পরিকল্পিত কিছু।
একটা বার্তা দেওয়ার চেষ্টা, একদম।
আর তখনই এন্ট্রি নেন জেফরি বেগ, আমাদের পরিচিত গোয়েন্দা।
সিরিজের পরিচিত মুখ, হ্যাঁ।
হ্যাঁ, আর বেগ প্রায় সাথে সাথেই বোঝেন যে এর পেছনে কুখ্যাত বাস্টার্ড থাকতে পারে, মানে তার আগের কেসগুলোর অভিজ্ঞতা থেকে আর কি।
ঠিক, কারণ বাস্টার্ডের কাজের একটা ধরন আছে, তাই না? শুধু খুন নয়, সবসময় একটা মেসেজ থাকে।
এক্স্যাক্টলি। তো বিশেষজ্ঞ হিসাবে আপনার কি মনে হয়, এই বাস্টার্ড এবার কাদের টার্গেট করেছে? মানে সূত্রগুলো কি বলছে?
সূত্রগুলো বলছে তিনজন খুব পাওয়ারফুল লোক। একজন তরুণ এমপি, যার বিরুদ্ধে অনেক ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আছে।
আচ্ছা।
একজন মানব পাচারকারী, বেশ কুখ্যাত, আর একজন গুম হওয়া এক কিশোরীর মামলার প্রধান অভিযুক্ত, মানে যাদের সে মনে করে বিচার হয়নি।
ইন্টারেস্টিং। তার মানে বাস্টার্ড নিজেকে একরকম বিচারকের আসনে বসাচ্ছে, নিজের হাতে আইন তুলে নিচ্ছে।
অনেকটা সেরকমই বলা চলে। তার ঘোষণা তো এটাই, এই তিনজনের কাছ থেকে অপরাধের স্বীকারোক্তি আদায় করবে সে, আর না পাওয়া পর্যন্ত সে থামবে না।
তাহলে এটা শুধু ব্যক্তিগত প্রতিশোধ না, এর চেয়েও গভীর কিছু কি কাজ করছে?
অবশ্যই। আমার তো মনে হয় এটা সিস্টেমের প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ, মানে বিচারহীনতার যে সংস্কৃতি, তার বিরুদ্ধে একটা সাইকোলজিক্যাল যুদ্ধ সে শুরু করেছে।
আর তার পদ্ধতিগুলোও তো বেশ অত্যাধুনিক, ড্রোন, বিল্ডিং ট্র্যাপ করা।
IT hacking পর্যন্ত ব্যবহার করছে। মানে সে বুঝিয়ে দিচ্ছে সে কতটা সিরিয়াস আর রিসোর্সফুল। এটা সাধারণ অপরাধীর কাজ না।
উপন্যাসে বাস্টার্ডের অতীত নিয়ে তো কিছু হিন্টস দেওয়া হয়েছে, তাই না? মানে তার শৈশবটা নাকি খুব কষ্টের ছিল।
হ্যাঁ, জানা যায় যে তার শৈশব ছিল ভয়ঙ্কর নির্যাতন আর ভয়াবহ অভিজ্ঞতায় পূর্ণ। এই অতীতই হয়তো তাকে এমনভাবে তৈরি করেছে।
এই কারণে কি সে মনে করে যে এই অপরাধীদের স্বীকারোক্তি না দিলে মৃত্যুই প্রাপ্য?
সম্ভবত।
তার বিশ্বাসটা এমন এক জায়গায় পৌঁছেছে যে প্রচলিত আইন বা বিচার ব্যবস্থা এদের শাস্তি দিতে ব্যর্থ। তাই সে মনে করে জনসম্মুখে দোষ স্বীকার না করলে তাদের বেঁচে থাকার অধিকার নেই। চিন্তাটা ভয়ঙ্কর, কিন্তু তার এই বিশ্বাসের পেছনের কারণটা তার যন্ত্রণাদায়ক অতীত।
অন্যদিকে জেফ্রি বেগের অবস্থাটা ভাবুন, খুবই কঠিন একটা জায়গা। একদিকে রাষ্ট্র চাপ দিচ্ছে বাস্টার্ডকে ধরার জন্য,
যে কোনো মূল্যে।
হ্যাঁ, কিন্তু অন্যদিকে বাস্টার্ডের এই কাজগুলো, বিশেষ করে প্রভাবশালীদের মুখোশ খুলে দেওয়াটা, জনগণের মধ্যে এক ধরনের সমর্থন পাচ্ছে।
ঠিক। এটা জেফ্রি বেগের নিজের নৈতিকতা আর আইনের প্রতি যে বিশ্বাস সেটাকেই নাড়িয়ে দেয়। সেও হয়তো প্রশ্ন করতে শুরু করে, আইনের পথে থেকে কি আসলেই ন্যায় বিচার সম্ভব?
এই জটিল পরিস্থিতিতেই অ্যানি চরিত্রটা আসে, তাই না? ক্রাইম সাইকোলজিস্ট।
হ্যাঁ, অ্যানি। সে বাস্টার্ডের মানসিক দিকটা বোঝার চেষ্টা করে। তার বিশ্লেষণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
কীরকম?
অ্যানি মনে করে বাস্টার্ডের ভেতরে দুটো সত্তা কাজ করছে। একটা হলো শিকার বা ভিকটিম, তার অতীতের কারণে, আর অন্যটা হলো এক ধরনের ন্যায় বিচারের দেবতা, যে নিজেই বিচার করতে চায়।
আচ্ছা।
অ্যানির ধারণা, হয়তো ঠিক সময়ে সাইকোলজিক্যাল হেল্প পেলে, থেরাপি পেলে বাস্টার্ড এই চরম পথে যেত না। এটাও তো সিস্টেমেরই আরেকটা ব্যর্থতা, তাই না?
তা ঠিক। আচ্ছা, ক্লাইম্যাক্সের দিকে যদি যাই, গল্পটা তো চরম পর্যায়ে পৌঁছায় যখন বাস্টার্ড তার শেষ শিকারকে লাইভে কনফেস করায়, তো প্রতিবাদ হিসেবে দেখে। বিষয়টা বেশ ভাববার মতো।
একদম। এখানেই উপন্যাসের মূল দ্বন্দ্বটা খুব জোরালো হয়ে ওঠে। বিচার বনাম প্রতিশোধ, আইন বনাম নৈতিকতা। আর শেষ দৃশ্যটা মনে আছে?
হ্যাঁ, বেগ যখন বাস্টার্ডকে খুঁজে পায়
সাহেব বাড়ির শ্মশানঘাটে।
হ্যাঁ, তার অতীতের সাথে জড়িত একটা জায়গায়। কিন্তু সেখানে কোনো অ্যাকশন নেই, কোনো গোলাগুলি নেই। বাস্টার্ড শুধু একটা প্রশ্ন করে বেগকে।
কি প্রশ্ন?
সে জিজ্ঞেস করে, তার আদায় করা এই স্বীকারোক্তিগুলো যদি বেগের বিবেককে নাড়া না দেয়, যদি সিস্টেমের ঘুম না ভাঙায়, তাহলে আর কিসে ভাঙাবে? বেগ কোনো উত্তর দিতে পারে না, নির্বাক।
তার মানে কনফেশন আসলে শুধু একটা ক্রাইম থ্রিলার নয়। ক্ষমা, প্রতিশোধ, সিস্টেমের ব্যর্থতা, এইসব নিয়ে ভাবতে বাধ্য করে।
উত্তরটা পাঠকের ওপর ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম।
তাহলে আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে কনফেশন আইন আর ব্যক্তি উদ্যোগে নেওয়া ন্যায় বিচার বা প্রতিশোধের যে চিরায়ত দ্বন্দ্ব, সেটাকে খুব জোরালোভাবে সামনে এনেছে। বাস্টার্ডের কর্মকাণ্ড আর জেফ্রি বেগের অন্তর্দ্বন্দ্ব আসলেই আমাদের সমাজের বিবেকের কাছে কিছু কঠিন প্রশ্ন রেখে যায়।
আর শেষ পর্যন্ত উপন্যাসটা এই মৌলিক প্রশ্নটাই বোধহয় উস্কে দেয়। যখন একটা সমাজের প্রতিষ্ঠিত বিচার ব্যবস্থা সাধারণ মানুষের ন্যায় বিচারের চাহিদা পূরণে ব্যর্থ হয়, তখন কি সেই শূন্যস্থান পূরণ করতেই বাস্টার্ডের মতো চরিত্রদের জন্ম হয়? অথবা এই যে বিচারহীনতার সংস্কৃতি, এটা কিভাবে একজন ভিকটিমকে প্রতিশোধের চরম পথে ঠেলে দিতে পারে? এই ভাবনাগুলোই হয়তো থেকে যায় বইটা শেষ করার পর।